সালামু আলাইকুম, আমি সোহান আহমেদ। আজকে আপনাদেরকে চলে আসলাম খেজুরের রাজ্য থেকে। খেজুরের কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে। আসন্ন এই মাহে রমজানে, পবিত্র মাহে রমজানে আপনারা কিন্তু খেজুরের জন্য মুখিয়ে আছেন, অনেক অনেক ভালো খেজুর খুঁজছেন। আমরা কিন্তু আপনাদের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির যে খেজুরগুলো সেগুলো নিয়ে আসছি। প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির বিগ সাইজের ইরানি মরিয়ম খেজুর। জাস্ট খেজুরের কোয়ালিটি দেখেন, উপরে যেরকম দেখতে পাচ্ছেন ভিতরেও কিন্তু এরকম বিগ সাইজের খেজুরগুলো থাকবে, কোনো রকম মিক্সিং নাই। আপনি যদি আপনার পরিবারের জন্য, আপনার জন্য এই রমজানে ভালো মানের খেজুর খুঁজে থাকেন, তাহলে এই প্রিমিয়াম মরিয়ম খেজুরটা, ইরানি মরিয়ম খেজুরটা কিন্তু আপনি নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এরপরে আমি আপনাদেরকে দেখা দেখাতে চাই একদম প্রিমিয়াম কোয়ালিটির আজওয়া খেজুর। আমাদের আজওয়া খেজুরের জাস্ট কোয়ালিটি দেখেন, একদম বিগ সাইজের খেজুরের বোটাগুলাও কিন্তু আছে। খেজুর মানে ফ্রেশ, এটা বুঝবেন কিভাবে? খেজুরের কিন্তু বোটাটা ম্যাক্সিমাম থাকতে হবে খেজুরের প্যাকেটে। তো সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমামের কিন্তু আছে একদম প্রিমিয়াম সাইজের বাছাই করা ফ্রেশ কোয়ালিটির আজওয়া খেজুর। এরকম আজওয়া খেজুর কে না চায়? এরকম ফ্রেশ কোয়ালিটির খেজুর পেলে আপনি নিশ্চয়ই মুগ্ধ হবেন এবং আপনার কাছে কিন্তু খুবই ভালো লাগবে।